আজকে আল্লামা মামুনুল হক সাহেব বাহিরে অথবা তিনি জেলে, এমন একটা দিন ফয়সালা হতে পারে আজাদিও জেলে যাবে, কারণ তোমার দাওয়াত জেলে দরকার। আলেমরা জেলে গেলেও শান্তি লাগে। কেন কেন কেন? আলেম তো দুনিয়া পুরোটাই জেলখানার মতো মনে করে, সেখানে যদি আমার জেলখানায় ঢুকা যায় তো অসুবিধা নাই, বের করলেও অসুবিধা নাই। কথা কন না কেন? এই জন্য হিসাব করে দেখেন ওলামায়ে কারামদেরকে একদল লোক আছে জেলে ভরে রাখতে পারলে খুব খুশি হয়, কিন্তু যুগের পরিবর্তনে বোঝা যায় বেশি দিন জেলখানায় টিকা রাখা যায় না, একদিন না একদিন ছাড়তেই হয়। রাখছিলেন তো হুজুর করে ভৈরা, রাখছিলেন তো হুজুর করে ভৈরা, একজনের তো মাইরাই বাইর করছেন। কথা কয় না, কারে বাইর করছে আমার নাম কওয়ার দরকার নাই। আর একজনরও তো রাখতে পারলেন না, আল্লাহর মেহেরবানি আজকেও তাকে বের করে দিতে হলো। আমরা জেলে গেলেও আমাদের আফসোস নাই, বাহিরে থাকলেও আফসোস নাই, কারণ আমরা মনে করি দাওয়াতের কাজে জেলেও কিছু ওলামায়ে কেরামদের যাওয়ার দরকার আছে, দাওয়াতের কাজে বাহিরেও কিছু ওলামায়ে কেরামদের যাওয়ার দরকার আছে। আজকে আল্লামা মামুনুল হক সাহেব বাহিরে অথবা তিনি জেলে, এমন একটা দিন ফয়সালা হতে পারে আজাদিও জেলে যাবে, কারণ তোমার দাওয়াত জেলে দরকার। এটা নিয়ে আমাদের টেনশন নাই। আমাদের টেনশন উম্মত হিদায়াত পাইল কিনা, আমার ঘরে হিদায়াত আসলো কিনা, আমি দ্বীনের রাস্তায় চলতে পারলাম কিনা, কোরআনের পথে আমি চলতে পারলাম কিনা, আমার মধ্যে ঈমান আছে কিনা। গোটা উলামায়ে কেরামদের একটাই টেনশন, গোটা উলামায়ে কেরামদের একটাই পেরেশানি, গোটা ওলামায়ে কেরামদের একটাই চিন্তা, আমাদের মধ্যে দ্বীন আছে কিনা, উম্মতের মাঝে দ্বীন আছে কিনা। এরা যদি জেলেও যায় ওখানেও গিয়া জেলওয়ালা মানুষ ঘুরে ভালো বানানোর ফিকির করে, ওখানেও মানুষগুলোকে ইমানওয়ালা হিদায়াতওয়ালা বানানোর ফিকির করে। কথা কয় না কেন? এই জন্য আমাদের আকাবিরিনদের ইতিহাস হলো জেলখানায় রাইখাও সরকার কয় বাইরন, আপনি জেলখানায় থাকলে জেলখানার মানুষ ভালো হয়ে যাবে। কি কথা কন না কেন? আজকের খবর পাইছেন না? আল্লাহ তাআলা কোরআনের এই বিশাল বড় দায়ীকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করুন, আমিন কন। পারে নাই তো, সুযোগ নেই। এত দাম কেন? যার এত অপবাদ দিয়া ঢুকানো হইল, তাকে রিসিভ করার জন্য লক্ষ মানুষের সমাগম কেন? অপবাদ দিয়া কোরআন ওয়ালার কাছ থেকে মুহাব্বত ছিনিয়ে নেওয়া যায় না।
বুঝে না এরা, বুঝে না। আপনারা এই জন্য দৌড়ান ক্ষমতার পিছনে, আপনারা এই জন্য দৌড়ান দুনিয়ার পিছনে, আর হুজুররা দৌড়ায় কোরআনের পিছনে। হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর রেজাল্ট কি আর আপনাদের রেজাল্ট কি দেখেন। আপনারা ক্ষমতার পিছনে দৌড়ান, ক্ষমতা আপনাদের ধরা দেয় না। সম্পদের পিছনে দৌড়ান, সম্পদ আপনাদেরকে ধরা দেয় না। আর হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর কারণে ক্ষমতাওয়ালারা এসা হুজুরের পায়ের কাছে বসে, টাকাওয়ালারা এসা হুজুরের পায়ের কাছে বসে। আমি তো মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলি, আমার এদেশে কত মানুষ আছে রাজনৈতিকভাবে বছরকে বছর রাজনীতি করে, ক্ষমতা চোখেই দেখে না। আর আমি পীর সাহেব চরমনাই বলল এলাকায় গিয়ে ইলেকশন করো, মাত্র 6 মাস আগে, 6 মাসের রাজনীতিতে আমি এলাকার চেয়ারম্যান। অথচ আমার প্রতিদ্বন্দ্বী যে, সে 22 বছরের রাজনীতিবিদ। কত বছরের? আপনারা তো ক্ষমতার পিছনে মেহনত করেন, আর আমি তো তাকায় দেখি এটা কিচ্ছু না, এটা কিছু না, এটা আমার কাছে এখন মজা লাগে না, আমার কাছে এটা কষ্ট লাগতেছে। মানে ওইটার কারণে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিতাম, ওখানে কষ্ট হয় আমার, এলাকায় সময় দেওয়া লাগে। তা আমি এলাকার মানুষকে বলি, 22 বছর রাজনীতি কইরা ক্ষমতা চোখে দেখেন নাই, আর আল্লাহর মেহেরবানি আমি 6 মাসে। তার মানে কি বুঝাইতে চাইছি, এটা আমি আবার অহংকারী প্রকাশ করতেছি না, বুঝাইতে চাই কি এটা বুঝেন। তার মানে আল্লাহ তাআলা যাকে ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন মেহনত ছাড়াও দিতে পারেন, আবার যাকে আল্লাহ তাআলা ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন না, সারাটা জীবন মেহনত করে ক্ষমতা পাবেন। এই জন্য টার্গেট হলো ক্ষমতার পিছনে দৌড়ায়ও না, সম্পদের পিছনে দৌড়াইও না, ওগুলো বাদ দিয়া হিদায়াতের পিছনে দৌড়াও, ঈমানের পিছনে দৌড়াও, ইসলামের পিছনে দৌড়াও, কোরআনের পিছনে দৌড়াও। ইজ্জত সম্মান দুনিয়াও থাকবে, মরণের পরেও ইজ্জত থাকবে।